জাতিসংঘের আর্থিক সংকটের কারণ দেখিয়ে পাঁচটি শান্তিরক্ষা মিশন থেকে এক হাজার তিনশো তেরো জন বাংলাদেশি শান্তিরক্ষীকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের আওতায় পড়বে সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। বিষয়টি নিশ্চিত করেছে জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমের মিলিটারি অ্যাফেয়ার্স কার্যালয়। চোদ্দ অক্টোবর তাদের থেকে পাঠানো এক চিঠিতে জানানো হয়েছে, জাতিসংঘ মহাসচিবের নির্দেশে পনেরো শতাংশ বাজেট কমানোর পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে। এর ফলে শান্তিরক্ষা কার্যক্রমে নিয়োজিত ইউনিফর্মধারী সদস্যদের জন্য বরাদ্দ কমানো হয়েছে, যা মাঠ পর্যায়ের কর্মী সংখ্যার উপর প্রভাব ফেলবে। চিঠিটি বাংলাদেশের সামরিক উপদেষ্টা ও জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনের উদ্দেশ্যে পাঠানো হয়। এতে স্বাক্ষর করেন ওএম এর chief of staff captain Lonnie Fields junior. এই সংকটের ফলে বেশি সদস্য প্রত্যাহার করা হবে দক্ষিণ সুদানের ইউএনমিস মিশন থেকে ছয়শো সতেরো জনকে। এছাড়া মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের মিনুকসা থেকে তিনশো একচল্লিশ জন, সুদানের আবেই অঞ্চলের ইউনিসফা থেকে দুশো আটষট্টি জন, কঙ্গোর মনুস্কো থেকে উনআশি জন এবং পশ্চিম সাহারার মিনুরসো থেকে আটজন শান্তিরক্ষী দেশে ফিরবেন। চিঠিটিতে জাতিসংঘ সদর দপ্তর জানিয়েছে, এই সিদ্ধান্ত কেবল আর্থিক সংকটজনিত কোনো রাজনৈতিক কারণে নয়। তারা বাংলাদেশকে আশ্বস্ত করেছে যে পরিকল্পনায় পরিবর্তন এলে তা দ্রুত জানিয়ে দেওয়া হবে এবং শান্তি ও সহযোগিতার অভিন্ন লক্ষ্য বাস্তবায়নে বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় থাকবে। এর আগে কঙ্গোতে বাংলাদেশ পুলিশের একশো আশি সদস্যের কন্টিনজেন্ট প্রত্যাহারের নির্দেশ দেয় জাতিসংঘ, যেখানে সত্তর জন নারী পুলিশ কর্মকর্তা ছিলেন। উল্লেখ্য, উনিশশো আটাশি সালে ইরাক ইরান যুদ্ধের পর বাংলাদেশ প্রথমবার জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশ নেয় মাত্র পনেরো জন পর্যবেক্ষক পাঠিয়ে। এরপর থেকে বিশ্বের তেতাল্লিশটি অঞ্চলে তেষট্টিটি মিশনে অংশ নিয়েছে বাংলাদেশ। জাতিসংঘের এই সিদ্ধান্তকে ঘিরে বাংলাদেশের সামরিক ও কূটনৈতিক মহলে দেখা দিয়েছে উদ্বেগের ছায়া। বিশেষ করে দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে বড় শান্তিরক্ষা বাহিনী সরবরাহকারী দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান এখন চাপের মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। তারা মনে করছেন, আর্থিক সংকট সামরিক হলেও এর প্রভাব বাংলাদেশ সহ অন্যান্য অংশগ্রহণকারী দেশের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। জাতিসংঘের অর্থনৈতিক টানাপোড়েন অব্যাহত থাকলে ভবিষ্যতে আরও বড় আকারে মিশন কমানো বা কাঠামোগত পরিবর্তনের ঝুঁকিও তৈরি হতে পারে। মেহেদী হাসান, দৈনিক সকাল।